তিনজন নারী আছে বলে হারি, এই তিনজন নারীকে সাধন করেছে। তারপরে লালন এই মতিজান নাম করে এক মিয়ালোক প্র্যাকটিক্যাল তার কবরের কাছে শুয়ে আছে, আমরা প্র্যাকটিক্যাল দেখা দিতে পারি। আজ পান্দুসার ঘরে আমরা পান্দুসার সৃষ্টি যদিও হয়, সৃষ্টি নাই কার, সৃষ্টি ছাড়া জন্ম ছাড়া কখনো কোনো পৃথিবী থেকেও আসতে পারি নাই। তাহলে এখন পান্দুসা সেটা কি করেছে? পূরণ করেছে। পূরণ করার আইন আছে পান্দুসার কাছে। তাই পান্দুসা বলেছে, নিত্য লীলা পঞ্চশিবা চরণমালা, ধরা দিবে তো রথার গালা, পান্দু তাই করে হেলা ঘটল দালা, কি হবে নিকাশের বেলা। শুধু কি আল্লাহ বলে ডাকলে তাহলে পাবি ওরে মন পাগেলা। যেভাবে আল্লাহ তাআলা ভীষণ লীলায় ত্রিজগতে করছে খেলা, এটা পান্দুসার পথ। যাই হোক, এই পান্দুসার ক্ষমতাই আজ আমরা এখানে এসে কথা করছি। কেমন করে পান্দুসার ছেলে রফিক খনকার, সে যদি এই একাডেমির এইগুলো না লিখতে, সে বই লেখেছে, রেস্তে কিতাব তার, তারপরে তোমার ভাবসঙ্গীত, এইসব লিখে দেশ বিদেশে তুলে ধরে এই লালন একাডেমি তৈরি করে। আজ সে মরার আগে কথা বলেছে যে ভাই আমার এমন একটা দুর্ভাগ্য হলে আমার ইচ্ছা ছিল যে ফকিরি চুল কাটে ডুগি ভাঙে এগুলো আমি উঠিয়ে দেবো, কিন্তু পারলাম না, আমার টিকিট কাটা হয়ে গেছে, ট্রেন আমি চলে যাবো। আমি তখন বুঝতে না পারি, লয় শ্যাম যদি আমি পাওয়া যাওয়া হই দাদা, এই কথাটা তুমি পাইলে কোন, আর এই টিকিট কেমন করে কাটতে হবে। কিন্তু তারপর 2 দিন না 3 দিন পরে সে মারা যায়। এরকম এই পান্দুসার ঘরের যে কয়টা লোক সব দিন ধার্য। আমার সাইজি জাহিদির দাদা, আমার সাইজির দিন করিয়ে 1 বছর আগে আমার কাছে বলেছে যে আমি এবার মারা যাবো। আমরা বুঝতে পারি নাই। যেদিন মারা যাবে তার এক সপ্তাহ আগে সে বলছে যে রবিবার দিন বেলা 10টার সময় আমি যাব। ঠিক রবিবার দিন বেলা 10টার সময় সে ভবপাড়া গেছে। তারা প্রত্যেকটা লোক দেখা যাচ্ছে তারা জেন্দা উলিয়া। আর পান্দুসার নামে গিবত গায় সে আমার সামনে আসুক, কিন্তু কতবার উস্তাদ হয়তো আমি তার সাথে একটু, যদি সে স্যালেন্ডার আমি তার সাথে হয় তার সাথে স্যালেন্ডার হব, আর হয়তো এই গিবত আলমিনার জিনার গিবত, কোনো সাধুর মুখ দিয়ে গিবত হয়ে যেতে পারে না। যে গিবত গায় সে সাধু না, যে একজন নিন্দে করে সে সাধু না। সাধুর আইন কি? সাধু হচ্ছে সর্বদলী, সাধু দয়াবান। এই দেখেন আপনার লক্ষ্য করেন, আমরা যখন আজান দিই তখন কার নাম কই? আর সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কইনি?
আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাধু, আল্লাহ সাধু, আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ দুয়ারে করছে। তাহলে সাধু ছাড়া পৃথিবীতে কেউ নাই। এটা কোরআনে সূরা বহু সূরা লেগেছে। সূরা আলে ইমরানের ভিতরে লেখতেছে আমি সর্বদলে সর্বজাতির ভিতরে সাধু অসাধু তৈরি করেছি। এটা সূরা আলে ইমরানের ভিতরে আছে। এই যে আমি যে কথা বললাম যে 9 লক্ষ বছর নবুয়তি করছে ফাতেমা, তার একটা দলিল আমি কই শোনেন। একদিন জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসে, তখন ফাতেমা বলছে ছোট চাচা কেমন আছেন? এ হাদিসটা অনেকে জানেনি আমার মনে হয়। তখন জিবরাইল আলাইহিস সালাম একটু গুসা হয়ে তখন মুহাম্মদের কাছ, মহানবীর কাছ বললে যে হুজুর আমি ফাতেমা আমাকে ছোট চাচা কয়। তখন আল্লাহ নবী বলতেছে জিবরাইল তুমি এই পৃথিবীতে এসে কি দেখিছো কত? কয় যে একটা তারা 70,000 বছর পরে উঠেছে, 70,000 বছর পরে ডুবেছে। তার কত হয় গো? যোগ করো 70 আর 70 1,40,000 হয়। এই 1,40,000 বছর লাগেছে একটা তারা উঠায় ডুবায়। এইরকম পিছনের দিকে নবুয়তের দিকে 7টা তারা দেখাইছে জিবরাইল। দেখো 7টা তারা, এর ভিতরে আমি ছিলাম, ফতেমা ছিলি, আলী ছিলি, ইমাম হোসেন পাক পাঞ্জাতন আমরা খেলা করতেছি পৃথিবীর সৃষ্টির আগের থেকে সৃষ্টির শেষ পর্যন্ত মোহাম্মদ নবী, তারই গম্বুজ হয়ে আমরা তার নামে গীবত গাচ্ছি, তার নামে দলিল করেছি। এই দলিল খাটবে না। এখন সেই সময় এসে গেছে বাবু সকল। হ্যাঁ, আমরা যে দলিল নিয়ে লাফালাফি করতেছি এই মোহাম্মদের বিরুদ্ধে, এটা থাকবে না। এজিদি, রাফিদি, খারিজি, ওহাবি, শিয়া, সুন্নি সব এখন ঘাই খাচ্ছে, দেখেন সব হবে। এখন এমন সময় এসে গেছে, হুঁশিয়ার। আমার সাধু সমাজ ভেতরে আমি দয়া করে আমি সবার পা তোলে অনুরোধ করতেছি যে আমার সাধু সেবা সমাজটা এরকম নষ্ট করবেন না কেউ। এটা হার লোভে, গতির লোভে খবরদার। এই তো হয়ে গেছে, আমি কোন কোন জায়গায় দেখতেছি সব রুবিক আমি, এরাই হাতে সাধু। হ্যাঁ, সাধু কারা? সাধু হচ্ছে দয়াবান, সে সর্বশক্তিমান। দয়া গুণ, ধৈর্য গুণ, ক্ষমা গুণ, সত্য গুণ, এই গুণগুলো যে অর্জন করছে সেই সাধু। তাতে যদি একটা এই সাধারণ একটা ছেলে, যে ছেলেটা তারা আছে, ছেলেটা যদি ওই গুণগুলি ওর ভিতরে থাকে, ওর চুলও লাগবে না, ওর সাদা বসনও লাগবে না, ওর যদি স্বভাব যদি থাকে, ওটা স্বভাবে হয় সাধু। আর স্বভাব আবার কেন না, আজ আমি সাধু সাজেছি, সাদা সাধু সাদা আছে বাবু সবার কাছে। যাই হোক, আমি এখন সবার কাছে আমি একটু অনুরোধ করছি, আমার যদি কথার ভিতরে ভুল হয় আর যদি কথার ভিতরে কারো রাগ হয়, আমার কাছে এসে আবার ফের প্রশ্ন করুক, আমি সেই কথার উত্তর দেবো। এখন আমার বাবাজি গ্রাহকরা এটা এখন গেল।